বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের কাছে যদি Flipkart এর গিফট ভাউচার থাকে তো সেই গিফট ভাউচারে যত পরিমাণ টাকা থাকবে তো সেই টাকাটা আপনারা কিভাবে রিডিম করবেন। মানে কোনো কিছু যখন আপনি অর্ডার করবেন Flipkart থেকে তো তখন সেই গিফট ভাউচারটা কিভাবে আপনারা ইউজ করবেন সেটাই। তো সবার আগে আমরা চেক করে নেব যে আমাদের গিফট ভাউচার আছে কিনা বা কত টাকা আছে। তো সেটার জন্য প্রথমে মাই অ্যাকাউন্টে যাবেন। মাই অ্যাকাউন্টে আসার পর জাস্ট নিচে একটু স্ক্রল করে নেবেন। আসার পর নিচে দেখতে পাচ্ছেন save credit or debit card and gift card, just এটাতে ক্লিক করবেন। এরপর সবার ওপরেই দেখতে পাবেন যদি আপনার অ্যাকাউন্টে কোনো রকমের গিফট কার্ড থাকে তাহলে এখানেই আপনার শো হয়ে যাবে। এখানে আমার একটা গিফট কার্ড আছে এবং এটা আমার জুলাইয়ের তিন তারিখ দু হাজার ছাব্বিশে এক্সপায়ার হয়ে যাবে। তো এখানে আমার প্রায় তিন হাজার দুশো বারো টাকা মতো ব্যালেন্স রয়েছে। তো আমি কোনো কিছু কেনাকাটা করতে পারবো এই অ্যামাউন্টটা দিয়ে। তো চলুন সেটা দেখাচ্ছি। এখান থেকে আমরা ব্যাক চলে আসছি। ব্যাক আসার পর জাস্ট কার্টে চলে যাব, কারণ অলরেডি আমি যেগুলো কিনবো কার্টে আমি অ্যাড করে রেখেছি। তো কার্টে চলে যাচ্ছি। তো এখানে আমি যে জিনিসগুলো কিনবো অলরেডি আমি অ্যাড করে রেখেছি প্রায় তিন হাজার টাকার মতো। তো সিম্পলি এখান থেকে আমি প্লেস অর্ডারে ক্লিক করব। এরপর এখানে আমার অ্যাড্রেস চলে আসবে। অ্যাড্রেস ঠিকঠাক করে দিয়ে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে আমার টোটাল অ্যামাউন্ট চলে আসলো আর এখানে পেমেন্ট মোড চলে আসলো। তো সবার ওপরে দেখতে পাচ্ছেন ইউজ গিফট কার্ড, এখানে আমার অ্যাভেলেবেল ব্যালেন্সটা দেখাচ্ছে তিন হাজার দুশো বারো টাকা, পাশে টিক রয়েছে। তো আমি চাইলে এই ব্যালেন্সটা ইউজ করে এই কেনাকাটাটা করতে পারি। তো তার জন্য সিম্পলি আমি এখানে কি করব, এই বক্সে টিক করব। এই বক্সে টিক করবেন। টিক করার পর এখানে কনফার্ম অর্ডারের অপশন আসবে। সিম্পলি এখান থেকে আমি কনফার্ম করে দেব। এবার কনফার্ম করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু আমার অর্ডার প্লেস হয়ে গেল। তো বন্ধুরা, খুব সহজে আপনারা এইভাবে আপনাদের যদি কোনো গিফট কার্ড থাকে সেটা ব্যবহার করে আপনি Flipkart এর কোনো কিছু পারচেস করতে পারবেন এবং ইজিলি রিডিমও হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারলেন ভিডিওটা। যদি একটু হলেও হেল্পফুল মনে হয় তো একটা লাইক করে দেবেন।